রাজি আছে তো? কারা কারা রাজি আছি? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে আল্লাহর কোরআনের বিধান যারা মানতে চায় না, তারা কি ইমানদার থাকতে পারে? আমরা তো এখানে উপস্থিত আছি, ছোট্ট করে যে কথাই বলতে চাই, আমরা যারা ছাত্র শিবির করি, আমরা কি দুনিয়ায় কারোর মতবাদ প্রতিষ্ঠা করতে চাই না আল্লাহর মতবাদ প্রতিষ্ঠা করতে চাই?
আল্লাহর মতবাদ।
আল্লাহর মতবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে যদি মসজিদে আজান দেয়, আজান দেওয়ার পরে নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়?
সওয়াব হয়।
আর না পড়লে কেন? আজান তো মুয়াজ্জিন সাহেব দেয়, ওনার নামাজে কেন আপনার নামাজ পড়তে হবে? ওনারা ডাকে, মুয়াজ্জিন সাহেবের ডাকে আপনি নামাজ না পড়লে গুনাহ হবে কেন? কেন বলেন? কারণ কথা ডাকে মুয়াজ্জিন সাহেব, কিন্তু কথা মুয়াজ্জিনের না, কথা কার?
আল্লাহ।
তাহলে আল্লাহর কথা দিয়ে মুয়াজ্জিন সাহেব ডাকলেও সে ডাকে সাড়া দেয়া, বলেন বলেন। এখন বলেন, মুয়াজ্জিন সাহেব কয়টা কাজের জন্য ডাকে? কয়টা কাজ? শুধু নামাজের জন্য ডাকে। কোরআনের বিধান কয়টা বলেন? 6666 ধরে যতগুলো বিধান আছে, এই বিধানের জন্য কে ডাকবে? তাহলে এমন হতে পারে খালিদ ভাই ডাকবে, কখনো থানা আমির ডাকবে, কখনো পৌর আমির ডাকবে। যে কোনো দায়িত্বশীল যদি কোরআন দিয়ে ডাকে, তাহলে তার ডাকে সাড়া দেওয়াও মুয়াজ্জিনের নামাজের মতোই বলেন ফরজ।
ফরজ। ফরজ।
এখন কেউ যদি বলে থানা আমির ডাকলে আমি যাবো না, কি হবে আমার তাতে? বিশ্বাস করুন, যদি থানা আমির, থানা সভাপতি আপনাকে ডাকে, তার ব্যক্তিগত কাজে আপনি যদি না যান, কোনো গুনাহ হবে না। কিন্তু উনি যদি দিনের জন্য ডাকেন আর আপনি যদি না যান, আপনার আমলনামায় অবশ্যই গুনাহ লেখা হবে। এই বুঝ যার মধ্যে নাই, সে মনে করবো থানা সভাপতি ডাকলো তো কি হলো, উনি তো ওনার ব্যক্তিগত কাজে ডাকেন না। তাহলে মুয়াজ্জিন সাহেব কি আজান দেন ওনার ব্যক্তিগত কারণে?
না।
হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব যদি সারাদিন চিল্লাই আমার বাড়িতে পানি নাই, পানি দিয়ে যাও, দুনিয়ার কেউ মুয়াজ্জিন সাহেবের ডাকে যাবে না। আর সে ডাকে না গেলে গুনাহ হবে না।
হবে না।
কিন্তু মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহর কথা নিয়ে ডাকে, তখন নামাজ না পড়লে সওয়াব হবে না গুনাহ?
গুনাহ হবে।
এটা হচ্ছে সংগঠনের একটি উদাহরণ। যদি সংগঠন আপনাকে কোরআন দিয়ে ডাকে, তাহলে এই ডাকে সাড়া দিতে রাজি আছি তো? কারা কারা রাজি আছি? ইনশাআল্লাহ। কিন্তু কর্মী বৈঠকে আসেন না যে, এই সংগঠনই যখন আপনাকে কর্মী বৈঠকে ডাকে তখন আসেন না যে, এই সংগঠনে আল্লাহ তাআলার একটি কোরআন আয়াতের সাথে বলছেন, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে উত্তম কথা কার যে আল্লাহর দিকে বলেন, বলেন, আল্লাহর দিকে ডাকে আর নিজে ঘোষণা করে।
ডাকে। ডাকে।
ওয়া ক্বালা মানে কি করা? এই আয়াতটি যখন নাজিল হয় তখন মুসলমানের পরিচয় দেওয়া যেত না। মুসলমানের পরিচয় দিলেই আমাদের তখন নির্যাতন হতো। আমরা দেখেছি 5 তারিখের আগে শিবিরের পরিচয় দেওয়া যেত না।
না।
তার মানে এটা ইসলামী আন্দোলন। এখন যারা আমরা আছি, সব ক্লাসে যাই পরিচয় দিতে পারি তো?
পারি।
কারা কারা পরিচয় দেন যে আমি শিবির করি? এখনো অনেকেই পরিচয় দেন, আপনি দেন না?
সব ভয় লাগে? তাহলে এখন পরিচয় দিতে পারবেন তো? কারা কারা পারবেন দেখি? প্রতিষ্ঠানের পরিচয় দেবেন তো আমি ছাত্র শিবির করি ইনশাআল্লাহ। যদি এই আন্দোলনের এই কাজটা বেগবান করতে পারি, আগামী ভবিষ্যতে ইসলামের এই পতাকা বাংলার জমিনে উঠবে ইনশাআল্লাহ। সেই কাজের জন্য আমরা প্রস্তুত আছি তো?
ইনশাআল্লাহ।
আজকে একটা কাজ দিয়ে দেবো, স্কুল খোলার সাথে সাথে, কি খোলার সাথে সাথে? স্কুল খুলবে কয় তারিখে? 6 তারিখ। আপনার পকেটে ঈদের টাকা আসবে না? ঈদ কার্ড কিনবেন একটা, কিনে নিচে লিখবেন, আমার বন্ধু রোল নম্বর 7 হাবিবুর রহমান, তোমাকে আমার ঈদের উপহার। তারা যাবে, কারা কারা পারবেন? 2 টাকা দাম। আপনার বন্ধুর জন্য একটা ঈদ কার্ড কিনবেন 2 টাকা দিয়ে, বন্ধুর নাম লিখে আপনার পক্ষ থেকে উপহার, এইটা দিতে পারবেন কে কে? পারবেন না? 2 টাকা দিয়ে কিনতে পারবেন না? পারবেন না? এই তুমি কিনতে পারবে না? হাত তুললে না যে সবাই পারবেন ইনশাআল্লাহ। একটা শিবিরের যে কোনো কার্ডে খেয়াল করো, কেন বললাম জানো? আমি যখন সিক্সে পড়ি, আমার এক স্কুলে একদিন দাওয়াতি কার্ড গেল, ঈদে দেখছি ওরকম আমাদের টিপু ভাই আমার কাছে একটা দাওয়াতি কার্ড নিয়ে গেল, লেখা ছিল গোলাপ সুন্দর, আর এই গোলাপের সাথে যারা থাকে তারাও সুন্দর। এই গোলাপ দিয়ে নিচে লেখা ছিল প্রিয় শফিউলকে নূর মোহাম্মদ হোসেন টিপু। পাওয়ার পরে এত ভালো লাগলো, ঈদের দিন তো কেউ কার্ড দেয় না, এই লোকটা কে যে আমাকে এরকম একটা কার্ড দিয়ে গেল? এই একটা কার্ডের কারণে আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম এবং তারপরে থেকে সংগঠন করা শুরু করছি ইনশাআল্লাহ। তাহলে আমরা যারা আছি, আমার বিশ্বাস এখানে প্রায় 100 জন মানুষ আছি, 100টা কার্ড কিনে যদি আমরা 2 টাকা 3 টাকা দাম কিনে নাম লিখে দিতে পারি, এর মধ্যে অনেকে আমার মতো শিবিরের জেলা সভাপতি হয়ে যেতে পারে। পারে কিনা? পারবেন ইনশাআল্লাহ। আবার দেখি কারা কারা পারবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস ছাত্র শিবিরের জেলা সেক্রেটারি খুশি হওয়ার কথা যে এরকম একটা দাওয়াতি কাজ শুরু হবে ঈদের পরে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সর্বশেষ যে কথা বলতে চাই, আমরা যারা এখানে উপস্থিত আছি, কোরআন পড়া আমাদের জন্য সুন্নাত না ফরজ? আজকে কারা কারা সকালে কোরআন পড়েছেন হাত তোলেন দেখি। আহা, এই জায়গায় তো আমাদের সমস্যা। এখন থেকে প্রতিদিন যে কয়দিন আমরা বেঁচে থাকি বা যে কয়দিন রমজান আছে, আমরা এখন থেকে কোরআন পড়বো ইনশাআল্লাহ। কারা কারা পড়বে দেখি ইনশাআল্লাহ আমরা কোরআন পড়বো এখন থেকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, সকল বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।